আসসালামু আলাইকুম। আজকে 2025 এসএসসি ব্যাচের রেজাল্টটা বের হয়েছে। তো এখানে দেখতে পেলাম যে 68% হচ্ছে পাশের হার, যা গত বছরের তুলনায় 14.5% কমে গেছে। আবার যদি জিপিএ 5-এর দিকে একটু লক্ষ্য রাখি, যে গত বছরের যে জিপিএ 5 ছিল প্রায় 1,82,000 সামথিং, এই বছর হয়েছে 1,39,000, তার মানে 43,000 জিপিএ 5 কমে গিয়েছে। তো কেউ কিন্তু এটা বলছে না যে হ্যাঁ জিপিএ 5 কমে গিয়েছে, পাশের হার কমে গিয়েছে, প্রশ্ন মনে হয় অনেক হার্ড হয়েছিল, স্টুডেন্টরা অনেক পড়াশোনা করেছে কিন্তু রেজাল্ট ভালো করতে পারে নাই, পরীক্ষা হলে ডিউটি হয়তো অনেক হার্ড হয়েছে, স্যাররা হয়তো অনেক কঠিন করে খাতা দেখছে। এই বিষয়গুলো কিন্তু কেউ আনছে না সামনে। কারণ কি, মানুষ চাচ্ছে কি, মানুষ চাচ্ছে যে এই যে জিপিএ 5-এর একটা হাইপ উঠেছিল, এই হাইপটা থেকে বের হয়ে আসতে চাচ্ছে বাঙালি। বাঙালি কিন্তু আসলে বুঝে যে আসলে ঘটনাটা কি, কেন এত রেজাল্টের এত বড় বড় রেজাল্ট, এত বেশি রেজাল্ট, এত ভালো রেজাল্ট, আসলে মূল ঘটনাটা কিন্তু আসলে মানুষ বুঝে। মানুষ যে একবারে বুঝে না তা কিন্তু না। আজকে ফেসবুক ঘুরলে বা অনলাইন ঘুরলে কিন্তু আমরা একটু দেখতে পাই, একটু বুঝতে পারি যে আসলে ঘটনা কি ঘটছে। মানুষ কিন্তু এই যে রেজাল্টের একটু অবনতি, এই অবনতিটাকে কিন্তু মানুষ পজিটিভলি নিচ্ছে, মানুষ কিন্তু এটা নেগেটিভলি নিচ্ছে না। মানুষ বলতেছে যে হ্যাঁ রেজাল্টের কোয়ালিটি ডেভেলপ হচ্ছে, আগের থেকে রেজাল্টের কোয়ালিটি আর একটু বাড়তেছে। তো মানুষ আরও ভালো চায়, আরও ভালো চায় যে হ্যাঁ রেজাল্টের কোয়ালিটি আরও বাড়ুক। আজকে আমি বেশ কয়েকজনের সাথে কথা বলেছি, তাদের কথার মানে জিস্ট হচ্ছে এই যে হ্যাঁ রেজাল্টের কোয়ালিটিটা আরেকটু ডেভেলপ হওয়া দরকার। আরও বেশ কয়েকটা বিষয় তারা বলেছে, ওগুলো আমি ভিডিওর মধ্যে না বলি। তো বলতেছে যে মানুষ বলতেছে যে হ্যাঁ রেজাল্টের কোয়ালিটিটা আরও ডেভেলপ হওয়া উচিত, আরও ভালো ডেভেলপমেন্ট আসা উচিত। ডেভেলপমেন্ট আসা বলতে এটা বোঝাচ্ছে না যে হ্যাঁ আরও A+ বাড়া দরকার বা আরও পাশের হার বাড়া দরকার, এটা কিন্তু না। তো মানুষ কিন্তু আসলে চাচ্ছে কি যে আসলে কোয়ালিটি এডুকেশন, কোয়ালিটি এডুকেশনটা সবাই আমরা চাই। ভালো জিপিএ আমরা চাই না, চাই ভালো কোয়ালিটি এডুকেশন। এই জিনিসটা আসলে সবারই আসলে চাওয়া। তো আমরা যদি একটু খেয়াল করি, আজকে থেকে 10 বছর বা 15 বছরের আগের যে রেজাল্ট আর এখনকার বাচ্চাদের যে রেজাল্ট, তো এই দুইটা রেজাল্টের মধ্যে কিন্তু একটা বিস্তর ফারাক। তো তার মানে কি এটা প্রমাণ করে যে হ্যাঁ এখনকার থেকে 20 বছর আগে বা 15 বছর আগের ছেলেমেয়ের তুলনায় এখনকার বর্তমান ছেলেমেয়েরা খুব বেশি পড়াশোনা করতেছে? তো কারা বেশি পড়াশোনা করতেছে? তো এটা আমি আমার ভিডিও যারা দেখতেছেন তাদেরকে বললাম আপনারা কমেন্টে একটু লেখেন যে আসলে কে বেশি পড়াশোনা করতেছে। এটা আসলে সরাসরি আমি ভিডিওতে বলতে চাচ্ছি না, কারণ এটা নিয়ে অনেক ডিবেট হতে পারে, অনেক অনেকভাবে এটা নেগেটিভ নিতে পারে। এজন্য আমি এটা সরাসরি ভিডিওতে আমার মন্তব্যটা, বিশেষ করে আমার মন্তব্যটা আমি ভিডিওতে আসলে বলতে চাচ্ছি না, অনলাইন প্ল্যাটফর্মে এটা আমি আসলে বললাম না। তো এটা হচ্ছে একটা ব্যাপার। আরেকটা ব্যাপার হচ্ছে যে অভিভাবকরা, আমাদের অভিভাবকদের মধ্যে একটা বিশাল অংশ মাথায় এটা নিয়ে বসে থাকে যে হ্যাঁ, আমার ছেলের রেজাল্ট বা আমার মেয়ের রেজাল্ট মানুষের কাছে কীভাবে বলবো, ছেলে মেয়েকে একটা প্রেশারাইজ করা হয়, হ্যাঁ তোমার রেজাল্ট পাশের বাড়ির আন্টি কী বলবে, ওই মামা কী বলবে, ওই খালা কী বলবে, এ কী বলবে, ওই কী বলবে, এই যে মানুষ কি বলবে তার জন্য আপনি আপনার বাচ্চার রেজাল্টটা চাচ্ছেন। আপনি এটা কখনো ভাবছেন যে হ্যাঁ আমার বাচ্চাটা, আমার ছেলেটা, আমার মেয়েটা কিছু একটা জানুক, ওর তো একটা টার্গেট আছে যে হ্যাঁ ও আজকে থেকে 15 বছর পর বা 20 বছর পর ও কী করবে। এই যে আপনি আপনার বাচ্চাকে পড়াচ্ছেন, একটা উদ্দেশ্য নিয়ে তো পড়াচ্ছেন, এই উদ্দেশ্যটা কি এই যে হ্যাঁ মানুষের কাছে বলতে হবে, মানুষের কাছে বলার জন্য বাচ্চাকে পড়াচ্ছেন? মানুষের কাছে বলার জন্য বাচ্চাকে পড়ায় কি আসলে কোনো লাভ হবে? আরেকটা জিনিস সবচেয়ে খারাপ লাগে, সেটা হচ্ছে যে অনেক অভিভাবকই, অনেক গার্জেনই আছে একটু নেগেটিভলি হইলেও, একটু নেগেটিভ পন্থায় হইলেও কি চায় যে হ্যাঁ তার বাচ্চার রেজাল্ট ভালো হোক, তার বাচ্চা একটা ভালো জায়গায় ভর্তি হোক। এই যে বিষয়গুলা, এটা আসলে পজিটিভ না। আপনি যদি নেগেটিভ কোনো কিছু দিয়ে আপনি আপনার বাচ্চার ডেভেলপমেন্ট চান, নেগেটিভ কোনো কিছু দিয়ে আপনার বাচ্চার উন্নতি চান, তাহলে কিন্তু আলটিমেটলি সে বাচ্চার উন্নতি হবে না, বরং অবনতি হবে। একটা নির্দিষ্ট সময় পরে গিয়ে আপনার বাচ্চাও বলবে যে হ্যাঁ তুমি তো নেগেটিভ। আপনার বাচ্চা কিন্তু আপনাকে খারাপ জানবে, আপনার বাচ্চা কিন্তু আপনাকে ভালো বলবে না। তো এটা আর কি আমার একটা মতবাদ আর কি, এটাকে কেউ নেগেটিভলি নেবেন না, এটা আমি আমার ব্যক্তিগত মতবাদটা আর কি শেয়ার করলাম। তো আমি আমার কথাটা আমার মতো করে বললাম, কি এটাকে নেগেটিভলি নেবেন না আশা করতেছি। তো এই হচ্ছিল আমার কথাগুলি আজকের মতো। তো সবাইকে ধন্যবাদ।